বাংলা কমার্শিয়াল ছবি দিয়ে যে কী রেকর্ড আছে জিৎদার, সেটা নিয়েই আমরা এখন কথা বলবো। বন্ধুরা, আফটার কোভিড, তাও আবার আফটার কোভিড এরম রেকর্ড আছে জিৎদার হাতে, তোমরা জাস্ট ভাবতে পারছো। বন্ধুরা, প্রথমত ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট জিনিস বলতে হবে, হ্যাপি বার্থডে জিদ্দা ইন অ্যাডভান্স। আমরা জিৎদার জন্মদিন যেহেতু আসছে, সেহেতু একটু জিৎদাকে নিয়ে একটু নানান ধরনের অন্য রকমের ভিডিও বানানোর চেষ্টা করব ভিডিও যেগুলো জিৎদার একটা হিউজ রেকর্ড, যেগুলো আর কারুর হাতে নেই। বিশ্বাস করবে না, জিৎদার একটা এমন রেকর্ড আছে যে রেকর্ডটা সত্যি বলছি যে কেউ ব্রেক করতে পারেনি। ইভেন কি বাংলার সব থেকে ব্লকবাস্টার ছবি ইতিমধ্যে দাঁড়িয়ে, লাইক বহুরূপী, লাইক লাস্ট যে ছবিটা তখন সেই সময় ছিল প্রজাপতি, সেও কিন্তু এত দিনের এই রেকর্ড ব্রেক করতে পারেনি। ইয়েস, এবং কমার্শিয়াল ছবি দিয়ে এরম রেকর্ড, বারবার বলি যে জিদ্দা গ্রামে গঞ্জে মফস্বলে একটা হিউজ পপুলারিটি গেন করে বসে আছে। এটা কিন্তু জিৎদার একটা আলাদাই জায়গা। এবং সিঙ্গল স্ক্রিন, সেখানকার মাস মহারাজা বলা হয় জিৎদাকে। আচ্ছা তুমি বলো, নবীনা সিঙ্গল স্ক্রিন থেকে কত টাকার ব্যবসা হয় যদি হাউসফুল যায়? তো সেইটার তো কেউ কাউন্টডাউনই করে না, প্রবলেম তো ওইখানে। মানে আমরা সিঙ্গল স্ক্রিনকে কিন্তু ধরি না অ্যাকচুয়ালি কাউন্টডাউনের ভিতরে, আমরা ওই মাল্টিপ্লেক্স কালেকশনটাকে নিয়েই লাফালাফি করি। অবশ্যই multiplex collection is important thing, কিন্তু তার মানে এই নয় যে সিঙ্গল স্ক্রিন থেকে কোনো কালেকশন এলে সেটা কালেকশন না। হিউজ একটা কালেকশন কিন্তু সিঙ্গল স্ক্রিন থেকেও আসে। ওয়েট ফর it, আমি তোমাদেরকে একটা একটা করে জিনিসপত্র দেখাই। বন্ধুরা, আমি জাস্ট তুলে রেখেছি। সত্যি বস তুমি আলাদা জিনিস, তুমি বস আলাদা জিনিস, আমি আর কি বলবো, মানে এটা বস লেভেলের ক্রেডিট, ঠিক আছে। জাস্ট তোমরা দেখো, একটা ছবি কতদিন হলে চলতে পারে তুমি বলো? একটা ছবি 4 সপ্তাহ, 5 সপ্তাহ, 6 সপ্তাহ, 7 সপ্তাহ, আরে ঠিক আছে ভাই মেনে নিলাম, ব্লকবাস্টার ছবি 20 সপ্তাহ হলে চলবে, তারপরে তো আর চলবে না। কিন্তু একটা বাংলা ছবি আফটার কোভিড, একটা কমার্শিয়াল সিনেমা, যে সিনেমাটা ওয়ান অ্যান্ড অনলি জিৎদার, যে সিনেমাটা ওটিটি রিলিজের আগে অবধি প্রায় প্রায় 1 বছরের কাছাকাছি হলে চলেছিল। ইয়েস, মানে আফটার সাথী এরকম একটা রেকর্ড এবং এরকম একটা কমার্শিয়াল ছবি দিয়ে ওরকম একটা টাইমে দাঁড়িয়ে এবং ওরকম আফটার কোভিড প্রথম সাকসেসফুল ছবি, আর এই মানুষটা নাকি খারাপ সময় চলছে। সি ইট বন্ধুরা, আমি এই ফটোটা খুঁজে বার করলাম। এই ফটোটা হচ্ছে 36 week bumper response in Shibani cinema Bagnan, 1:30, 4:30 এবং 7টা। পোস্টার থেকে বুঝতেই পারছো রাবণ। ইয়েস বন্ধুরা, রাবণ ছবিটা 23শে জানুয়ারি না 26শে জানুয়ারি ফার্স্ট ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার হয়। একটা মানে বছরে 52টা সপ্তাহ হয়, অলমোস্ট একটা বছর চলেছিল একটা সিনেমা, বুঝতে পারছো? 36 সপ্তাহ সিনেমা হলে চলা মানে না কোনো মাল্টিপ্লেক্সে আইনক্স সাউথ সিটিতে চলা না, এটা কিন্তু একদম সিঙ্গল স্ক্রিনে চলা। এবং এটার প্রমাণ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, 30শে সেপ্টেম্বর সেই সময় আর একটা সিঙ্গল স্ক্রিনের ছবি, এটা কিন্তু সিঙ্গল স্ক্রিন থেকে পোস্ট করা হয়েছে, যে শ্রীমা নিমতলা, সেখানে 12:30 তারপরে হচ্ছে দুপুর 3:05 এবং 4:45 এরকম সামথিং কিছু একটা, ও দুপুর 3:15 এবং 5:45 এই শোগুলোতে চলছিল। ইয়েস, রাবণই একটা এমন ছবি যে ছবিটা এত দিন ধরে হলে চলে, যেটা কিন্তু চেঙ্গিজও ইন ফিউচার করতে পারেনি, এত দিন ধরে হলে চলতে পারেনি। কিন্তু রাবণই কিন্তু প্রথম একটা ছবি যেটার হয়তো মাল্টিপ্লেক্স কালেকশন কম হতে পারে, কিন্তু সিঙ্গল স্ক্রিনে একটা ঘ্যামা মাসি কালেকশন নিয়ে আসতে পেরেছিল, যে কারণে নাম হয়েছিল মাস মহারাজা। বলে রাখি, দেবদার যে ছবিটা কিশমিশের সাথে রিলিজ করেছিল, কিশমিশ মাল্টিপ্লেক্স চেনে ব্যাপক ভিউজ বা সরি ব্যাপক ভিউজ না, ব্যাপক আমরা ভিউজ বলে বলে এত অভ্যাস হয়ে গেছে, দেবদার কিশমিশ ছবিটা মাল্টিপ্লেক্সে হিউজ একটা কালেকশন নিয়ে আসতে পেরেছিল। সেম সিমিলারভাবে জিৎদার চেঙ্গিজ সিঙ্গেল স্ক্রিনে একটা হিউজ কালেকশন নিয়ে আসতে পেরেছিল। দুর্গাপুজোর সময় অনেক সিঙ্গেল স্ক্রিন ইয়ে চালিয়েছে, চেঙ্গিজ বলছি, রাবণ চালিয়েছে দুর্গাপুজোর সময়, সেই বছর 2022 সালে। ইয়েস বন্ধুরা, ঠিকই শুনছো, দুর্গাপুজোর সময় অনেক সিঙ্গেল স্ক্রিন রাবণ চালিয়েছে এবং সেই সময় দেবদার কাছের মানুষ ছবিটা রিলিজ করে। এবং বলে রাখি, প্রজাপতি যখন রিলিজ করে তখনও রাবণ চলেছে, ভাবতে পারা যায়, মানে it is hugely record, hugely record. বন্ধুরা, এটা একটা বিরাট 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 ব্যাপার, সত্যি বলছি, একটা বাংলা কমার্শিয়াল ছবির জন্য একটা বিরাট ব্যাপার, জিৎদার জন্য একটা বিরাট ব্যাপার। এবং এরম রেকর্ড সত্যি তোমরা বলো আর কারোর হাতে আছে? আমি খুঁজে খুঁজে বার করলাম জিৎদার হাতে কী কী রেকর্ড আছে, এবং সত্যি বলছি সেই সমস্ত জায়গা যেখানে চলছিল সেখানে লোকে বাইক ফাইক করে নিয়ে একদম 100 কিলোমিটার গিয়ে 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 তারা ছবিটা দেখছিল সেই সময়, এবং হাউসফুলও হচ্ছিল। Yes, this is the power of mass Maharaja Jeetda. আর জিৎদার জন্মদিন আসছে, এই জিনিসপত্র নিয়ে তো আমরা সেলিব্রেট করি, তো একটু সেলিব্রেট না হয় বানতা হয় ভাই এইগুলোর জন্যে। 36 সপ্তাহ এই আফটার কোভিড কোনো সিনেমা চলেনি, সিঙ্গেল স্ক্রিন তো বাদ দাও, কোনো স্ক্রিনেই চলেনি 36 সপ্তাহ। কিন্তু রাবণকে অনেকে, রাবণের কালেকশনকে অনেকে বলে অত কালেকশন করতে পারেনি, এই ওই সেই হ্যানা ত্যানা, কিন্তু Raavan after Covid commercial cinema হিসেবে অন্যতম বড় কালেকশন করা সিনেমা, এবং সেটা সিঙ্গেল স্ক্রিন থেকে, মানে 50 টাকা 70 টাকার টিকিট থেকে। হতে পারে হয়তো সেখানে ফুটফলস বেশি ছিল, কিন্তু টিকিট যেহেতু প্রাইসটা কম, সেহেতু হয়তো বক্স অফিস কালেকশনটা অন্য চেঙ্গিজের তুলনায় হয়তো কম এসছে, কিন্তু তার মানে এই নয় যে রাবণের বক্স অফিস, রাবণ হিউজ একটা সাকসেসফুল ছবি। এটা এইগুলো প্রমাণ করে। 36 সপ্তাহ একটা সিনেমা হলে চলা মানে বুঝতে পারছো, এই এরাটাকে জিদ্দা আবার ফিরিয়ে এনেছিল। আমাদের মানে বাবা কাকাদের মুখে শুনেছি বা মায়েদের মুখে শুনেছি যে বুম্বাদার সব বড় বড় ছবি, মানে লাইক শ্বশুরবাড়ি জিন্দাবাদ বা অমর সঙ্গী, এরকম সব ছবি, সেগুলো ওরকম চলতো 36 সপ্তাহ ধরে। এবং সাথীও আমি শুনেছি অনেক সপ্তাহ ধরে চলেছে, মানে প্রায় এক বছরের বেশি চলেছিল সাথী বা হলে। তো তখন না মাল্টিপল অপশানস ছিল না, মানে লাইক এত ওটিটি প্ল্যাটফর্মস, এত টেলিভিশন চ্যানেলের দাপট ইত্যাদি ইত্যাদি ছিল না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এতগুলো অপশান হওয়ার পরেও JEETদা কিন্তু এই লেভেলের রেকর্ড ক্রিকেট করেছে, এই লেভেলের। এগুলো সত্যি বলছি একটা আলাদা রকম রেকর্ড। আর এটার জন্যই বলা হয় JEETদাকে মাস মহারাজা, এবং বাংলার ঘরে ঘরে, বাংলার সিঙ্গেল স্ক্রিনে একটা আলাদা দাপট আছে এই মানুষটার। এবার তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি তোমাদেরকে উইথ প্রুফ দেখালাম যে এটা কী রেকর্ড ছিল ভাই, 36 সপ্তাহ একটা সিনেমা হলে চলা। স্যালুট, স্যালুট, স্যালুট বস, তোমাকে স্যালুট। অ্যান্ড আবার ভিডিও শেষে ইন অ্যাডভান্স হ্যাপি বার্থডে JEETদা, খুব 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 ভালো থেকো এবং অবশ্যই আমাদের মারাত্মক মারাত্মক কিছু বড় বড় মাস ছবি উপহার দিতে থেকো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।